কিছু কিছু ফোকাহারা বলেছেন যে তেলাওয়াতের অবস্থায় সালাম দেওয়া মকরু, জিকির আজকার করছে বা তালবিয়া পাঠ করছে, কিন্তু এগুলোর কোনো দলিল নেই। জি, হাদিস বয়ান করছে, যেমন হাদিসের আলোচনা করছি, অথবা কোনো খুতবা বক্তব্য করছে, অথবা ওয়াজ নসিহত করছে, তা সেই সময়গুলোতে সালাম দিলে ডিস্টার্ব হয়, হ্যাঁ এগুলো এগুলো ঠিক আছে ফোকাহাদের কথা, কিন্তু তেলাওয়াত করছে সালাম দেওয়া যাবে না, জিকির আজকার করছে সালাম দেওয়া যাবে না, না কোনো অসুবিধা নেই। জি, তালবিয়া পাঠ করছে সালাম দেওয়া যাবে না, এগুলো কথা ফোকাহাদের বিনা দলিলের কথা বা অযৌক্তিক কথা। কারো সাথে যদি মনোমালিন্যের কারণে কথা না বলেন তো তিন দিন পর্যন্ত ইসলাম ছাড় দিয়েছে, তাই না? তিন দিন পর্যন্ত কেন ছাড় দিয়েছে? মাথাটা ঠান্ডা করার জন্য, কারণ সাথে সাথে ঠান্ডা নাও হইতে পারে, কিন্তু তিন দিনে মোটামুটি হ্যাঁ অধিকাংশ লোকের মাথা ঠান্ডা হয়ে যাবে। ব্যতিক্রম কিছু আছে, ব্যতিক্রম কিছু আছে যাদের রাগ হ্যাঁ দেরিতে উঠে দেরিতে যায়, অথবা তাড়াতাড়ি উঠে কিন্তু যাওয়ার সময় যেতে চায় না, এইরকম কিছু বদ চরিত্রের লোক আছে, ওদের কথাটা ব্যতিক্রম। কিন্তু এমনি নর্মালি অধিকাংশ মানুষের আল্লাহ এভাবে পয়দা করেছেন যে তিন দিনের মধ্যে রাগ যতই হোক হোক না কেন ঠান্ডা হয়ে যাবে, সেই জন্য তিন দিন পর্যন্ত অনুমতি দেওয়া হয়েছে। তারপরে মাথাটা ঠান্ডা করে এখন সালাম দাও, সালাম নেও, কথা বোঝা গেছে? আচ্ছা, কথা বলা জরুরি নয় যে বেশি কথা বলতে হবে, জরুরি নয়, কিন্তু সালাম দিতে হবে। কিন্তু কি করতে হবে? সালাম দিতে হবে, নিতে হবে। কেউ যদি সালাম দিয়ে দেয় বা সালামের উত্তর দিয়ে দেয়, তাহলে সে তার সাথে সম্পর্ক স্বাভাবিক করে নিল, সম্পর্ক আর খারাপ নাই বলতে হবে। লাহিজরানা বাদা সালাম, জি, যে সম্পর্ক ছিন্ন হয়ে গেছিল সালাম দিলে সেটা আর থাকে না। সালাম দেওয়া মানে তার সাথে আমার সম্পর্ক এখন স্বাভাবিক আছে, প্রয়োজন হলে আমিও কথা বলতে পারি, কারণ সালাম বিনিময় হচ্ছে, আর প্রয়োজন হলে সেও আমার সাথে কথা বলতে পারে। জি। আচ্ছা, কোনো যদি জনহীন বাড়িতে প্রবেশ করেন, যেখানে বুঝতে পারছেন যে বাড়িতে কোনো মানুষজন নাই, অনেক সময় বিরান বাড়ি, দীর্ঘদিন ধরে বাসা ভাড়া নিতে আমরা যাই, গোটা গোটা বিল্ডিং খালি আছে, কোনো লোকজন নেই, আর রুমে রুমে ঢুকছেন, হ্যাঁ, বা ফ্ল্যাটে ফ্ল্যাটে ঢুকছেন, সালাম দেবেন না দেবেন না, এটা একটা মাসলা জেনে নেওয়া জরুরি। জি বলেন দেখি, সালাম যাবে না? দেওয়া উচিত, দেওয়া উচিত, কারণ ওখানে মানুষ না থাকলেও জিন্নাত থাকতে পারে, আর জিনের স্বভাব হচ্ছে অনাবাদ এলাকায় বসবাস করা। যেই বাসাতে দু চার ছয় মাস কোনো মানুষ বসবাস না করবে, সেখানে জিন বসবাসের সম্ভাবনা খুব বেশি। জি, যেন বিরান জায়গাতে জিন থাকে, বন জঙ্গল কেটে ফেলে দেন, ধীরে ধীরে জিন পালিয়ে যাবে। বসবাস শুরু করে দেন, মানুষ বসবাস করলে জিন কিন্তু আমরাকে ভয় পায়, আমরা জিনকে ভয় করি, এটা হচ্ছে আমাদের রোগ। জিন খুবই ভয় পায়, এটা আসলে শরীয়তের কথা। জিন মানুষকে খুব বেশি ভয় পায়, কিন্তু এক শ্রেণীর মানুষ জিনকে ভয় করার কারণে জিনের দাপট মানুষের উপর চলে। আর যে মানুষ হ্যাঁ মমিন, দিনদার, পরেশগার, মুত্তাকি, কোরআন হাদিসের এলেম আছে, জিনকে ভয় করে না, যার তৌহিদ ঠিক আছে, তাকে দেখলে জিন ওইভাবে পালাবে যেভাবে উমর রাদিয়াল্লাহু তাআলা দেখলেই অন্য দিক থেকে শয়তান পালাইত, যে এই গলি দিয়ে আর চলা যাবে না, পালা এখান থেকে। জি, জিন তাড়াবার সহজ উপায় হচ্ছে জিকির আজকার করা। জিকির আজকারের মধ্যে বিসমিল্লাহ বলে জিন অন্ধ হয়ে যায়। জিনকে যদি অন্ধ করতে চান, জিন যান আমাকে দেখতে না, বিসমিল্লাহ বলে দেন। টয়লেটে ঢোকার সময় বিসমিল্লাহ বলে দেন, জিন থাকলেও দেখতে পাবে না। করেন না, করেন না, করতে হবে, এগুলো করা উচিত, ক্ষতি করতে পারবে না, কারণ অন্ধ হয়ে গেছে, ও দেখতে পায় না তো কিছু। আল্লাহু আকবার বলেন, শুধু আজানের আল্লাহ আকবার শুনলে জিন পালায়, এটা তো হাদিস শোনা আছে, এটা আসল নয়। যে কোনো সময় আপনাকে ভয় লাগছে, একা আছেন, আল্লাহু আকবার, এমন চমকে উঠবে জিন যে পালাইতে দিশা পাবে না। এই যে নিউ মুসলিমরা যখন ইসলাম কবুল করে, আল্লাহ আকবার বলারই ফায়দা আছে, কারণ ওর কলবে বাসা করেছিল জিন শয়তানে। আল্লাহ আকবরের ধ্বনি শুনে জিন পালাতে দিশা পাবে না।